সৌদি আরবের সাথে মিল রেখে বরগুনার পাথরঘাটার কিছু মানুষ পালন করছেন পবিত্র ঈদ উল ফিতর। বিস্তারিত দেখুন নাজমুল ইসলামের সৈকতের প্রতিবেদনে। তিরিশ মার্চ রবিবার সকাল আটটায় উপজেলার হাতিমপুর এলাকায় প্রতি বছরের ন্যায় একটি ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এতে পাথরঘাটার বিভিন্ন এলাকা থেকে সত্তর থেকে আশি জন লোক অংশ নেয়। পৃথিবীতে এক প্রান্তে চাঁদ দেখা গেলেই সকল মুসলমানরা ঈদ পালন করতে পারবেন বলে দাবি তাদের। সকল মুসলিমদের একই দিনে ঈদ পালন করার আহ্বান করেন তারা। এছাড়াও পাথরঘাটার আমড়াতলা এবং আরও দু এক জায়গায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে বলেও জানা যায়।
তামাম পৃথিবী এক জায়গায় দেখলেই হইল, তামাম পৃথিবী এক জায়গায় দেখলেই হইল নবীর কথা এটা। তোমরা সবাই রোজা রাখো, কারণ এরা রাখে না, কেন রাখে না এরাই জানে।
আজকের রোজা রাখছে তারা ভুল বুঝে রাখছে, ভুল আমরা বুঝতে পারছি না বিদায়, কোরআন জানতে পারতেছি না বিদায়, এই জন্য আমরা রোজা রাখছি, রোজা রাখছি। তা আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুক।
বাংলাদেশে চাঁদ দেখি নাই, কিন্তু আল্লাহকে দেখছে কয়জনে? আল্লাহকে দেখে না কিন্তু বিশ্বাস করে। চাঁদ দেখছে সৌদি আরবে মানুষে দেখছে, এটা যখন যখন আলেম আলামারা যখন এটা স্বীকৃতি দিতেছেন চাঁদ দেখা গেছে, এটা যখন শোনা গেছে তখন আমরা জানছি যে চাঁদ দেখা গেছে, রোজা রোজা রাখতে পারি। আবার শোনা গেছে চাঁদ দেখা গেছে, আবার ঈদ করতে পারি, এটাই স্বাভাবিক।
এখন চাঁদ, তারা বলে যে তুমি চাঁদ দেখো, কিন্তু এখানে হাদিসে আছে তোমরা। তো বিশেষ করে চাঁদ দেখার খবরের ভিত্তিতে রোজা ও ঈদ পূর্বেও হয়েছে, এখনও হয়। প্রত্যেককে মেসেজ দিচ্ছি যে আপনারা এই বিষয়ে সকল হাদিসগুলো আপনারা পড়েন, পড়লেই আপনারা এর সমাধানগুলো পেয়ে যাবেন।
রাখা শুরু করছি এক তারিখ থেকে। এটা শুধু এই জন্যই করছি, অন্য নয়। এটা এই জন্য যে আমরা সৌদি আরবের সাথে করছি। সৌদি আরব তো দলিল নয়, দলিল জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।